দেওয়া আছে P of A equal to 1/3 comma P of B equal to 3/4, A O B স্বাধীন হলে P of A union B এর মান কত? তো দেওয়া আছে আপনার যে মানগুলা তুলি দেওয়া আছে P of A equal to 1/3 and আরেকটা মান দেওয়া আছে P of B equal to 3/4। তো যেহেতু বলে দিচ্ছে A ও B স্বাধীন, তো আমরা বলতে পারি A ও B স্বাধীন হলে বলা যায় যে P A union B সমান সমান যে সূত্রটা সেটা আমরা জানি P of A যোগ P of B minus P A intersection B। এটা হচ্ছে যদি A ও B স্বাধীন হয় তাহলে এই সূত্রটা। তো এখান থেকে আমাদের মানগুলো বসাই যে পি অফ এর মান হচ্ছে 1/3, P of B এর মান 3/4 minus P of A intersection B এর একটা সূত্র আছে, সেটা হচ্ছে P of A into P of B। তো এইটা লসাগু করি, লসাগু করলে 4 3 আসতেছে এখানে 12, এখানে 4 আর 9 মাইনাস এটার মানটা যদি বসাই 1/3 গুণন হচ্ছে 3/4। তো এখান থেকে হিসাব হয় 4 আর 9 আসতেছে 13/12 মাইনাস 1/4। তো এটা লসাগু করলে 12, 13 মাইনাস 3, তো দেখা যায় 10/12। তো এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আসতেছে 5/6, কারণ এই যে 2 দিয়ে ভাগ দিয়ে 2 5 10 আর 2 6 12, তাহলে এটাই হচ্ছে আপনার উত্তর। তাহলে P A union B এর মান হচ্ছে 5/6। ধন্যবাদ।